অগ্নিকাণ্ডে মৃত ভজন দাসের দেহ ফিরল গ্রামে। দিন কয়েক আগে মুর্শিদাবাদের সাগরদিঘির বেলসন্ডা গ্রামে গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নেভাতে আসা 10 জন ব্যক্তি গুরুতরভাবে আহত হয়। তাদের মধ্যে ছিলেন ভজন। গতকাল রবিবার বহরমপুর মেডিকেলে ভজন দাসের মৃত্যু হয়। আজ দেহ ফিরল গ্রামে। মৃত ভজন সহ জখমদের পরিবারকে সরকারের তরফে আর্থিক সাহায্য করার দাবি জানায় গ্রামবাসীরা।
কি ঘটলো, একটা আগুন লেগেছিল এই চান্দু দাসের বাড়িতে, নিতাই দাসের। দিয়ে ওই ছেলেগুলো সব পাড়ার আগুন লিভাতে গেছিল, দিয়ে সেই আগুনগুলো সব কি জি বাস্ট হয়ে আছে, গ্যাস না অন্য জিনিস না কি কিছু ছেলেরা কিছু দেখতে পায়নি, বাস্ট হয়ে সব 11 জন একবারে পুড়ে তছনছ হয়ে গেছে। তাদের সব চিকিৎসা হচ্ছে না ভালো, তাদের যেমন সুচিকিৎসা হয়। একটা গরিব মানুষের ছেলে সে একবারে ধুলায় মিশিয়ে গেল, তার সব সংসার পরিবার সব, তার যেমন কোনো একটা আধার করে সরকার কিছু তাকিয়ে দেখে।
ঘটনাটা সবারই জানাই আছে, যেহেতু গ্যাস বাস্ট হয়ে 10 জন আহত হয়, তার মধ্যে তিনজন ক্রিটিক্যালি ছিল, ভজন দাস ওরফে উজ্জ্বল দাস, তন্ময় দাস আর চণ্ডী দাস। তার মধ্যে কালকেই 4টে থেকে 4:30 থেকে 5টা নাগাদ গতকালকে বিকেল ভজন দাস মানে মারা যায়। তা আমরা চাইছি যে একটাই অনুরোধ থাকছে, ভজন দাস যে মারা গেছে ওরফে উজ্জ্বল দাস, সে নিহত প্রচণ্ড গরিব, তার দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে ভজন দাসের, ছোট ছোট একদম বাচ্চা, হয়তো 5 বছর, একটা হচ্ছে 7 বছর এরকম টাইপের। না না, কিছুই পারে না একদমই, মা বাবা একদমই বেকার, ওর উপরে ডিপেন্ড করে পুরো সংসারটা চলতো। এখন বর্তমানে পাঁচজন পুরো বেকার। তা আমরা চাইছি সরকারের তরফ থেকে একটাই যে ওর পরিবারটাকে মানে অনুরোধ করে বলছি যাতে ওর পরিবারের পাশে একটু দাঁড়ায়, ওটা একদম নিঃস্ব হয়ে যাবে, কেউ নাই ওর পরিবার।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।